মোর বাড়ি পঞ্চগড়ের ভজনপুরত। মুই সবাইকে কহচু মোর বই, যেহেতু মুই প্রথম একখান বই লিখিছু, তোমরা সবাই বইখান কিনে পড়েন আর মোর তানে বেশি বেশি দোয়া করেন, মুই যেলা সামনত আরো ভালো লেখবা পারু।
আসসালামু আলাইকুম। ফাল্গুনের পড়ন্ত বিকেলে অমর একুশে বইমেলার প্রাঙ্গণ থেকে তহিদুল ইসলামের তানভীরের ক্যামেরায় আমি আপনাদের Sobar Prottasha। আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের সামনে উপস্থিত আছেন একজন লেখক, কথা শুনবো ওনার, যার জন্মস্থান বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হিমালয় কন্যা পঞ্চগড় তেঁতুলিয়া উপজেলার ভজনপুর নয়াবাড়ি গ্রামের কৃতি সন্তান। তিনি শুধু একজন লেখক নয়, তিনি একজন শিক্ষকও বটে, হাজার হাজার মানুষ গড়ার কারিগর। আমরা কথা বলছি এমনই এক নারী লেখক নাজমা মনির কথা। আমাদের সাথে কথা বলবেন নাজমা মনি। আপনাকে শুভেচ্ছা অভিনন্দন।
জি, অসংখ্য ধন্যবাদ প্রত্যাশা ভাইয়াকে এত সুন্দর একটা প্রেরণামূলক আয়োজন করার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। জি, আমি যদি প্রথমে জিজ্ঞাসা করি যে এটি আপনার কততম বই?
এটা আমার প্রথম একক কবিতা সংকলন।
প্রথম, যেহেতু প্রথম বই সেহেতু অবশ্যই বইমেলায় প্রকাশিত হয়েছে, আপনার অনুভূতিটা অন্যরকম। অনুভূতিটা যদি একটু ব্যক্ত করতেন।
আসলে আমার অনুভূতি বলতে আমার কাছে মনে হয় শুধুমাত্র আমার নয়, প্রতিটা লেখকের কাছে তার যখন প্রথম কোনো একক সংকলন প্রকাশিত হয়, সেটা নিঃসন্দেহে তার সন্তানের মতো। কারণ এতখানি ভালোবাসা, আদর, স্নেহ এই বইটার পেছনে থাকে, কত নির্ঘুম রাত, এটা আসলে আমার কাছে মনে হয় লেখক ভালো বলতে পারবেন। তো সেই জায়গা থেকে এটা আমার অনুভূতি এত বেশি যে আমি তুলনা করেই ফেললাম যে এটা আমার একেবারে সন্তানের মতো। এত ভালো লাগা আমার কাজ করে।
আচ্ছা, আমি যদি জানতে চাই, এটা একটি কবিতার বই, কবিতার বইয়ের এই নামটি যে দিয়েছেন অন্যরকম একটি নাম, এটি নামটি আসলে কেন বা কেন, কোন জায়গা থেকে এই নামটি, যে নামটিও বলবেন।
শিওর। আসলে আমার এটি কবিতার বই হলেও আমার কাছে মনে হয় জীবন এবং বাস্তবতার সমন্বয় আপনি বলতে পারেন এটিকে। যেহেতু জীবন এবং বাস্তবতার সমন্বয়, আমার এখানে নামের বিষয়ে জীবন সায়াহ্নে অন্তর্দৃষ্টি। তো জীবন সায়াহ্নে একটা কবিতা আছে আমার কাছে, আমার এই বইয়ে, একটা আছে অন্তর্দৃষ্টি নামে। আমি এই অর্থে ব্যবহার করেছি যে আমি যে পর্যন্ত এসেছি, এই এতটুকু আমার জীবন সায়াহ্ন হতে পারে। আর অন্তর্দৃষ্টি হচ্ছে আমি আমার ভেতরের অন্তরের চোখ দিয়ে বাস্তবতা, জীবনকে কিভাবে উপলব্ধি করা কিংবা আরো গভীরে ঢুকে গিয়ে যে জিনিসগুলো নিয়ে আসা, সেটাই বুঝিয়েছি আমি আসলে।
যে আমরা শুনছিলাম নামটির ব্যাখ্যাটি, আসলে পাঠকদের জন্য সুবিধা হবে যে অনেকের হয়তোবা ধারণা থাকতে পারে নামটি নিয়ে, নামটির ব্যাখ্যা আমরা পেয়েছি, লেখকের মুখ দিয়ে শুনবার চেষ্টা করেছি। আমি যদি আরেকটু বলি, জিজ্ঞাসা করি আপনাকে, একজন নারী থেকে নারী লেখক, এই যে চিন্তাটা, নারী লেখক হয়ে উঠলেন কিভাবে, আসলে এই গল্পটা যদি জার্নিটা বলতেন।
হ্যাঁ, হ্যাঁ, শিওর।
আমি মূলত আমি একজন শিক্ষক। আমি একটা এমপিওভুক্ত হাই স্কুলে পড়াই। তো আমি চাকরি করি 2015 সাল থেকে। তারপর থেকে আসলে আমি আগে থেকেও লেখালেখি করতাম। তো আমি যখন এক এক সময় ক্লাসে আমি বিভিন্ন সময়ে ছাত্রদেরকে কবিতা আবৃত্তি করে কিংবা বিভিন্ন টপিক নিয়ে কথা বললে তারা সবসময় আমাকে বলতো। এছাড়াও ফেসবুক প্ল্যাটফর্মে আমাকে অনেকেই ইন্সপায়ার করতো। সবথেকে পারিবারিকভাবে যদি আমি বলি, সে জায়গা থেকে আমার কাজিন ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ, যিনি পিজি হসপিটালে কর্মরত আছেন, ডাক্তার ভাইয়া, উনি আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছেন।
মেলার সুধী, আবারও জানিয়ে দিচ্ছি আরো কিছু নতুন তথ্য।
প্রথম আমি যখন একটা লেখা, আমার একটা প্রবন্ধ, আমি মূলত ছোট গল্প এবং কবিতা, প্রবন্ধ লিখে থাকি।
মোহাম্মদ মসলিহ উদ্দিনের আল কোরআনের গবেষণা বিষয়ক গ্রন্থ পারমাণবিক যুদ্ধ ও সভ্যতার সমাপ্তি, গাইডেন্স পাবলিকেশনসের বই, মূল্য 250 টাকা।
তো একদিন ডাক্তার ভাইয়া আমার লেখা দেখে আমাকে পড়ে এক খুশি হয়ে ৫,০০০ টাকা উপহার দিয়ে দিলেন।
বেলায়েত বাদলের কাব্যগ্রন্থ গল্পের গাঁও, ফার্ন পাবলিকেশনসের বই, মূল্য 200 টাকা।
তো আমি ভাবলাম যে বাহ, দারুণ তো। তো তারপর থেকে লেখা শুরু।
শাগুফতা শারমিন ফারিয়ার গল্প ঐতিহ্যের বই, মূল্য 800 টাকা।
নারী থেকে নারী লেখক হয়ে ওঠার গল্পটা যদি জানতে চাই।
শিওর।
ওমর বিশ্বাসের কাব্যগ্রন্থ প্রার্থনার চোখ, কালো থেকে প্রকাশিত হয়েছে এই বইটি, মূল্য 180 টাকা।
আসলে নারী লেখক হয়ে ওঠার গল্পটা, মূলত আমি একজন শিক্ষক। আমি একটা হাই স্কুলে পড়াই। দীর্ঘ ১০ বছর ধরে আমি শিক্ষকতা পেশার সাথে যুক্ত আছি একটা এমপিওভুক্ত হাই স্কুলে।
হংকংয়ের লেখায় এবং সাজ্জাদুর রহমান অঙ্কিত গ্রন্থ হিউম্যান অ্যাক্ট,
তো নারী লেখক হয়ে ওঠার গল্পটা আসলে আমি মনে করি কি, একটা নারী হিসেবে আমি যা বলতে পারবো না, আমি যা কোনোভাবেই প্রকাশ করতে পারবো না, আমি খুব অবলীলায় আমার লেখালেখিতে সেটা তুলে আনতে পারবো, আমার কাছে মনে হয়।
এই বইটি সপ্তশতী থেকে প্রকাশিত হয়েছে, মূল্য 400 টাকা। শাহীন মোস্তফার কাব্যগ্রন্থ ডেঞ্জার জোন সর্বর্ণ প্রকাশনী থেকে বেরিয়েছে, মূল্য 200 টাকা।
ইন্সপিরেশনটা আসলে আমার নিজের কাছেও অনেকটা।
মাহফুজা পলকের বৈজ্ঞানিক কল্পকাব্য রহস্যগল্প রিয়ানা, রূপলী পাবলিকেশন থেকে বেরিয়েছে, মূল্য 220 টাকা।
এছাড়াও আমি আমার ছাত্রদের থেকে ইন্সপায়ার হই, আমার পরিবার, আমার পরিবারের অন্যতম সদস্য ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ, আমার ডাক্তার ভাইয়া, যিনি আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেন সব সময় আমার লেখালেখি নিয়ে।
আইরিন মামুনের উপন্যাস দ্বন্দ্ব সমাস, রূপলী পাবলিকেশনসের বই, মূল্য 450 টাকা। শাহ ওয়াহিদুজ্জামানের কাব্যগ্রন্থ আবু সাইদ, বাংলা সাহিত্য আন্দোলন থেকে বেরিয়েছে, মূল্য 350 টাকা।
জি, ধন্যবাদ। শুনছিলাম এতক্ষণ যে নারী হয়ে নারী লেখক হয়ে ওঠার গল্প।
শাহ ওয়াহিদুজ্জামানের আরো একটি কাব্যগ্রন্থ সাদা মলিন মানুষের দলে, বাংলা সাহিত্য আন্দোলন থেকে এই বইটি বেরিয়েছে, মূল্য 350 টাকা।
আমরা যদি আরেকটু জানতে চাই, আপনার এলাকায়, যে এলাকায় আপনার জন্মগ্রহণ, আমরা জানি বাংলাদেশের খুব জনপ্রিয় এবং বাংলাদেশের প্রথম সারির প্রবীণ একজন বিশিষ্ট রাজনীতিবিদ, পঞ্চগড়ের প্রত্যেকটা মানুষের হৃদয়ের স্পন্দন, সাবেক রাষ্ট্রপতি, সাবেক স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার।
বাংলা সাহিত্য আন্দোলনের আরো একটি কাব্যগ্রন্থ ডাক দিয়েছি তোমাকে, মোহাম্মদুল্লাহ খালিদ মোস্তফার লেখায় এই বইটির মূল্য 350 টাকা।
ওনাকে নিয়ে আপনি কবিতাও লিখেছেন একটি।
অরুণ বর্মনের গল্পগ্রন্থ অবিশুদ্ধ বৃত্ত,
তো উনার কাছ থেকে কি আপনি কোনো ধরনের অনুপ্রেরণা পেয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে।
বাংলা সাহিত্য আন্দোলন থেকে এই বইটি বেরিয়েছে, মূল্য 350 টাকা।
জি। স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, আমি বলি ওনাকে উত্তরের উজ্জ্বল নক্ষত্র। আমি সবসময় মনে করি এবং বলি, আমি বুকে ধারণ করি যার সমস্ত উজ্জ্বলতা, যাকে লালন করে আমাদের আসলে প্রত্যেকের বেড়ে ওঠা। উনি পারিবারিকভাবে আমার বড় চাচা হন।
তো আমি যখন প্রথম লেখালেখি করি, মানে শুরু করি যে না আমি লেখালেখি নিয়ে কিছু একটা করব, আমার স্টুডেন্টরা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে, আমাকে অনেক বেশি বলে যে ম্যাম আপনি শুরু করেন, আপনি বই বের করেন, আপনি লিখেন। কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি যখন দেখলাম যে না আমার লেখার অনেক বেশি ভক্ত অনুরাগী পেয়ে গেলাম। তো যখন আমি প্রথম গেলাম বরাবর কাছে আমি বললাম যে এরকম আমি তো পড়তে চাচ্ছি, দুই একটা লেখা ওনাকে পড়ে শোনালাম, দেখালাম।
জানিয়ে দিচ্ছি মেলায় আসা আরো কিছু অন্যান্য বইয়ের তথ্য।
উনি অনেক বেশি ইন্সপায়ার করলেন আমাকে এবং আমার মাথায় হাত রেখে উনি দোয়া করে দিলেন যে না, তোমার লেখার গভীরতা আছে, তুমি অনেক বড় একদিন লেখক হবে, তুমি চালিয়ে যাও।
ছোট গল্পের বই ছোট গল্প সমগ্র রক্তিম মানচিত্র। ওয়াহিদুজ্জামানের ছোট গল্প সমগ্র রক্তিম মানচিত্র বইটি প্রকাশ করেছে বাংলা সাহিত্য আন্দোলন, মূল্য 350 টাকা।
জাস্ট এইটুকু বলাতে আমার এত বেশি ভালো লেগেছিল, আমার কাছে মনে হয়েছিল আর কি চাই।
মানুষ কিংবা অমানুষ, ইফতেখার আহমেদ শামীমের মানুষ কিংবা অমানুষ বইটি প্রকাশ করেছে স্বরবর্ণ প্রকাশনী, মূল্য 240 টাকা।
আমি শুরু করে ফেললাম, এবার যে করে হোক বইমেলায় বই নিয়ে আসতে হবে, লিখতে হবে। আসলে উনি মূলত আমার না, আমার পুরো বাংলার, পুরো দেশের আমাদের এক উজ্জ্বল নক্ষত্র।
স্বরবর্ণ প্রকাশনী থেকে প্রকাশিত শঙ্খ নদীর পাখি, কাউসার পারভীনের শঙ্খ নদীর পাখি বইটি প্রকাশ করেছে স্বরবর্ণ প্রকাশনী, মূল্য 300 টাকা।
আর আমি যতটুকু জানি ওনার অসংখ্য নিজের স্বরচিত বই আছে, যে বইগুলো আমি মাঝে মাঝেই পড়ি, আমার কাছে অনেকগুলো আছে।
স্মৃতিগ্রন্থ জেন জেডের বিপ্লব, স্বরবর্ণ প্রকাশনী থেকে প্রকাশিত জেন জেডের বিপ্লব বইটি প্রকাশ করেছে স্বরবর্ণ প্রকাশনী, মূল্য 666 টাকা।
তো সেখান থেকেও আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই ওনার বই থেকে।
আচ্ছা, যদি আরেকটু জানতে চাই যে আপনার পরিবারের কাছ থেকে কেমন অনুপ্রেরণা পেয়েছেন, এবং আমি যদি ভুল না থাকি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেখেছি বা বিভিন্ন জায়গায় আপনার কথা শুনেছি যে আপনি বলবার চেষ্টা করেছেন যে আপনার বোনকে অনেক সময় অনুপ্রেরণার হিসেবে জায়গা দিয়েছেন।
শব্দছবি থেকে প্রকাশিত বই কর্পোরেট ইংলিশ, মোহাম্মদ সাইফ রহমান খান ও মোহাম্মদ মাসুকুল জামালের কর্পোরেট ইংলিশ বইটি প্রকাশ করেছে শব্দছবি প্রকাশনী, মূল্য 600 টাকা। চর্চা গ্রন্থ প্রকাশ থেকে প্রকাশিত the killer outsider, যুবক অনাথদের the killer outsider বইটি প্রকাশ করেছে চর্চা গ্রন্থ প্রকাশ, মূল্য 250 টাকা।
তো এটা আসলে কি, উনি একজন নারী, আপনিও একজন নারী, উনি আপনাকে অনুপ্রেরণা দিয়েছে এবং আপনার পরিবারের সদস্যরা শুরু লগ্ন যখন যাত্রা শুরু হয় সেই অবস্থায় যদি আপনার অনুপ্রেরণাগুলো একটু ব্যক্ত করতেন।
জি, বোন আসলে আমার এই বইয়ে একটা লেখা আছে, কবিতা আছে, বড় বোন মানে দ্বিতীয় মা।
চর্চা গ্রন্থ প্রকাশ থেকে প্রকাশিত বই পোস্ট টার্গেট স্টাডি।
এছাড়াও আমার ছোট গল্প একটা আছে, বড় বোন মানে দ্বিতীয় মা।
চর্চা গ্রন্থ প্রকাশ থেকে প্রকাশিত বই লাস্ট টার্গেট স্টাডি,
তো আমি সবসময়ই বলি যে আমার এই বোনকে বড় বোন মানে দ্বিতীয় মা, যেনাকে আমি সবসময়ই ব্যাখ্যা করে থাকি।
জেসন কাসপারের লেখায় আমিনুল ইসলাম অনুদিত লাস্ট টার্গেট স্টাডি বইটি প্রকাশ করেছে চর্চা গ্রন্থ প্রকাশ, মূল্য 700 টাকা।
আমার প্রত্যেকটা আমার জীবনে আমার এই পর্যন্ত আসার পেছনে যার সবথেকে বেশি অবদান আমি বলি, সে আমার বড় বোন Mosammat Rehana.
চর্চা গ্রন্থ প্রকাশ থেকে প্রকাশিত বই the little book of valuation,
সে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে কর্মরত আছে বর্তমানে।
Ashok দামোদরনের লেখায় মাসুদ আনোয়ার অনুদিত the little book of valuation বইটি প্রকাশ করেছে চর্চা গ্রন্থ প্রকাশ, মূল্য 450 টাকা।
মূলত আমার বাবা মারা গেছে আমার যখন 4-5 বছর বয়স, তখন থেকে জ্ঞান হওয়ার পর থেকে মূলত আমি দেখছি আমার এই বোনটাকে আমার পাশে সব সময়।
আমরা শুনছিলাম অনুপ্রেরণার জায়গা লেখকের।
বইটি বেরিয়েছে চর্চা গ্রন্থ প্রকাশ থেকে, মূল্য 450 টাকা।
তো আমরা যদি বলি যে আপনার পারিবারিক জীবনে, যদিও আপনার ব্যক্তিগত দাম্পত্য জীবনে মানে আপনি এক রাজকন্যার জনক বলবো, যে আপনার পারিবারিক জীবনে মানে আপনি কেমন হ্যাপি বা পারিবারিক সাপোর্টটা কেমন পরিবার থেকে?
মোকাদ্দেসের রাফির শিশু কিশোর গল্পের বই আমি হব সেরা বাবুল থেকে বেরিয়েছে। মোকাদ্দেসের রাফির আমি হব সেরা বইটির মূল্য 240 টাকা।
হ্যাঁ, আমি আমার ব্যক্তিগত জীবনে আমি এক সন্তানের জননী। ফেসবুকে অনেকে আপনি হয়তো দেখেছেন, অনেকে আমি ওকে মহারানী বলে আখ্যায়িত করি। একটাই কন্যা সন্তান আমার, ওর বয়স 3 বছর। আর এছাড়া আমার বোনের ছেলে দুটো ছেলে যারা আমাকে মা বলে সম্বোধন করে, তাদেরকে আমি ছেলে হিসেবেই করে থাকি। পারিবারিক যে পারিবারিক যে সাপোর্টটা, সেটা আমার হাসব্যান্ড আমাকে সর্বোচ্চ দিয়েছে। আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ তার প্রতি, অনেক বেশি আমি হ্যাপি, অনেক বেশি আমি খুশি যে একজন স্বামী হিসেবে সে আমাকে যে সাপোর্টটা দিয়েছে, সেটা যদি না দিত তাহলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। তো আমি ওর কাছে অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি।
সত্যি প্রত্যেকটি পরিবার এমন হয়ে ওঠার দরকার এবং প্রত্যেকটি স্বামী তার স্ত্রী সহধর্মিনীর জন্য হয়ে ওঠা দরকার এক একটা অনুপ্রেরণা। যে আমরা যদি একবারে শেষ পর্যায়ে যদি আমরা জানতে চাই একটু যে আজকের নাজমা মনি লেখক হিসেবে আপনি প্রকাশিত করেছেন আজকের বই, আজকে 2025-এর নাজমা মনি আগামীর সোনার বাংলাদেশে আপনি কিভাবে নিজেকে দেখতে চান?
জি। আমি আসলে কিভাবে দেখতে চাই, আমি ১ম সংকলনটা বের করার পর এত বেশি সাড়া পেয়েছি, মানে এত বেশি সাড়া পেয়েছি, আপনি আমার স্টলে আছেন, আপনি দেখছেন। আমার আসলে এখনো মেলা শেষ হয়নি, কিন্তু আমার যেই সংকলনের যতগুলো সংখ্যা আমি বের করেছিলাম সবগুলো আলহামদুলিল্লাহ আমার শেষ হয়ে গেছে। স্টক আউট হয়ে গেছে, আমি সেভাবে দিতে পারি নাই চাহিদা মতো। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আর এছাড়াও আমার বইটির মোড়ক উন্মোচন করেন আমার শ্রদ্ধেয় লেখক এবং সাহিত্যিক এবং বিশিষ্ট রাজনীতিবিদ সাভার ১৯ আসনের জনাব দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন। তো উনি আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছেন আমি যেন সামনে ছোট গল্প এবং ছোট গল্প নিয়ে এগোই, ছোট গল্প এবং উপন্যাসে নিজেকে যুক্ত করি, আমি অনেক ভালো করব। তো এছাড়াও আরও অনেকেই আমাকে এই পরামর্শ দিয়েছেন। আমি নিজেও সেভাবে নিজেকে প্রস্তুত করছি। আমি আশাবাদী সামনে হয়তো আমার ছোট গল্প এবং উপন্যাস আমি পাঠকদের কাছে তুলে দিতে পারবো।
আচ্ছা, শুনছিলাম এতক্ষণ লেখক নাজমা মনির কথা। আমরা যদি একটু বলতে চাই, যেহেতু আপনার সর্ব উত্তরের জনপদ পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলা, যেটা বলা হয় যে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, শীতের রাজ্য, তেঁতুলিয়া উপজেলার ভজনপুর নয়াবাড়ি গ্রামে জন্ম আপনার। তো যদি আপনার পঞ্চগড়ের ভাষায় যদি একটু আঞ্চলিক ভাষায় বলতেন মানুষকে, মানে আপনার এলাকার মানুষকে পাঠক হিসেবে যদি আপনি কিছু বলেন, মানে এলাকার আঞ্চলিক ভাষায় একদম।
আসলে আমি পঞ্চগড় বা ভজনপুর নয়াবাড়ি আমার জন্মস্থান। নিঃসন্দেহে আমি সেটা কখনোই ভুলতে পারবো না, কারণ ওটা আমার নারী।
আমরা একটু আঞ্চলিক ভাষায় শুনতে চাচ্ছি।
হ্যাঁ, ওটা আমি বলছি, চেষ্টা করবো অবশ্যই। ওটা আমার নাড়ির টান, আমার আত্মার টান, আমার শেকড়ের টান বলতে পারেন। এটা ভোলা একেবারে অসম্ভব কথা। তারপর আমি দীর্ঘ বিভিন্ন কারণে বিভিন্ন প্রতিবন্ধকতায় আমি প্রায় ২২ বছর আমি নয়াবাড়িতে যাওয়া হয়নি সেভাবে। তা আঞ্চলিক ভাষা না, আমি চেষ্টা করছি, হ্যাঁ। মোর বাড়ি পঞ্চগড়ের ভজনপুরত।
মুই সবাইকে কহচু মোর বই, যেহেতু মুই প্রথম একখান বই লিখিছু, তোমরা সবাই বইখান কিনে পড়েন আর মোর তানে বেশি বেশি দোয়া করেন, মুই যেলা সামনত আরো ভালো লেখবা পারু।
স্বল্প সময়ে অল্প কথা শুনছিলাম ওমর একুশে বইমেলার প্রাঙ্গণ থেকে লেখক এবং শিক্ষক নাজমা মনির মুখ থেকে কিছু কথা। আমরা এই মুহূর্তে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা লেখক নাজমা মনির কাছ থেকে জানতে চাইবো, যেই পাঠকগুলো আপনার বই কিনেছে এবং যারা কিনবে, পাঠকের উদ্দেশ্যে যদি সর্বশেষ কিছু একটু বলতেন।
জি, আমি মনে করি যে যারা আমার বই কিনেছে তারা প্রত্যেকে একটু সময় নিয়ে মনোযোগ সহকারে আমার বইটা যদি পড়েন, আমি আশাবাদী আমার এই বইটি কিশোর কিশোরী থেকে প্রাপ্তবয়স্ক বা পূর্ণবয়স্ক, এবং এছাড়াও মজার ব্যাপার হলো, আমার এই বইটি ছোট ছেলেমেয়েদেরও কাছে অনেক ভালো লাগবে। আমি আশাবাদী সকল পাঠকদের কাছে। যেহেতু বইটি আমি আপনাকে বলেছিলাম যে একটি জীবন এবং বাস্তবতার সমন্বয়, তো আমি বলবো যে বইটি সবাই একটু সময় এবং সুযোগ কিনেছে, তারা প্রত্যেকে একটু সময় নিয়ে মনোযোগ সহকারে আমার বইটা যদি পড়েন, আমি আশাবাদী আমার এই বইটি কিশোর কিশোরী থেকে প্রাপ্তবয়স্ক বা পূর্ণবয়স্ক, এবং এছাড়াও মজার ব্যাপার হলো, আমার এই বইটি ছোট ছেলেমেয়েদেরও কাছে অনেক ভালো লাগবে। আমি আশাবাদী সকল পাঠকদের কাছে। যেহেতু বইটি আমি আপনাকে বলেছিলাম যে একটি জীবন এবং বাস্তবতার সমন্বয়, তো আমি বলবো যে বইটি সবাই একটু সময় এবং সুযোগ নিয়ে পড়বেন। আমি আশাবাদী বইটি সকলের কাছে ভালো লাগবে। এখানে একটা নারীর বেড়ে ওঠা কিংবা আত্মসম্মান বোধ নিয়ে সমাজে প্রতিষ্ঠিত হওয়া ছাড়াও একটা নারীর যাবতীয় সমস্যা, পারিবারিক নানাবিধ সমস্যা নিয়ে এই বইয়ের মধ্যে অনেকগুলো একক সংকলনে কবিতা আছে। এছাড়াও আছে বিভিন্ন বয়সী কিশোরীদের, কিশোর কিশোরদের বিভিন্ন ধরনের মেসেজ বলতে পারেন। আমি আসলে কবিতা আকারে, গল্পে, একটা কবিতার মধ্যে গল্প আকারে আমি চেষ্টা করেছি সবাইকে বোঝানোর জন্য। আপনি যেমন ফেলে আসা শৈশব খুঁজে পাবে পাঠক, এছাড়াও খুঁজে পাবে প্রেম, বিচ্ছেদ, এছাড়াও জীবনের কণ্টকাকীর্ণ পথে হাঁটবার মতো প্রেরণা পাবে আমি মনে করি। যদি বইটি সেভাবে সবাই পড়ে, একটু সময় নিয়ে পড়ে, আমি আশাবাদী এখানে সকল বয়সী পাঠকের কাছে বইটি উপযোগী হবে এবং সকলের ভালো লাগবে আমি আশা করি।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন এবং দেখছিলেন, শুনছিলেন লেখক এবং শিক্ষক নাজমা মনির কথা। পরবর্তীতে দেখা হবে আবার, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।